আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আশা করছি ভালো আছেন। অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও। সকাল সকাল নাস্তা বানাতে আসলাম। তো এখানে হচ্ছে পিউরিটের যে চাকনিটা, ওটা লেবু পানি দিয়ে রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। তো এটা বেশ ক্লিন হয়ে গিয়েছে। তো আমি এটা এভাবেই ক্লিন করি, ভিমবার বা অন্য কিছু দিয়ে কখনোই ধুই না। এতে করে পানিতে হয় কি একটা স্মেল পাওয়া যায়, সাবান সাবান আর কি। তো ওটা জায়গাটা জায়গায় রেখে আসলাম নাস্তা রেডি করতে। তো এখানে একটু ডাল আসছে, আর ডাল দিয়ে হচ্ছে একদম পিওর লাল আটার রুটি। আর এই আটাটা হচ্ছে গ্রাম থেকে আনা হয়েছে, আমার আম্মা আসছিল দিয়ে গিয়েছিল। তো সেই আটাটা দিয়ে রুটি বানিয়েছিলাম। সেটা হচ্ছে এত মজার একটা আটা, মাই গড। এটা হচ্ছে আমার চাচার চাষের গম থেকে আটা, ভীষণ স্পেশাল আমার জন্য, গ্রামের একদম অথেন্টিক খাবার। তো যাই হোক, আমার হাজব্যান্ডও দেখেছি যে এটা খুব পছন্দ করেছে। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা, আমরা আসলে আপলোড দিতে একটু লেট হয়ে গিয়েছিল এই আর কি। তো নাস্তা টাস্তা করে ফেলেছি, হাজব্যান্ড করেও অফিসে চলে গিয়েছিল। তো চা করলাম, চা করতেছি, খাবো, চাটা খেয়ে কাজকর্মে লেগে যাব। দৈনন্দিন যে কাজগুলো আমি করি, রান্নাঘরটা গুছিয়ে নিই, থালাবাটি টাটি থাকলে ধুয়ে নিই, তো এইগুলোই। তো চাটা খাইতে খাইতে হচ্ছে কাজকর্মগুলো গুছিয়ে নিব। তো অলমোস্ট থালাবাটি ধুয়ে ফেলেছি, জাস্ট এই টুকটাক হাঁড়ি পাতিল ধুয়ে টুয়ে রান্নাঘর ক্লিন করে নিব। তো সবার আগে যেটা করব, চাটা খেয়ে নিই। আর এটা আমার দৈনন্দিন রুটিন, চাটা না খেলে ব্রেনটা কাজ করে না, আর ব্রেনটা কাজ না করলে দেখা যাচ্ছে সারাদিন <clears throat> ঝিমাতে ঝিমাতেই শেষ। তো এই যে কড়া লিকারের একটা চা করে নিলাম, চাটা খাবো মনোযোগ দিয়ে এবং এক মনে, কোনো স্ট্রেস ছাড়া, একটু রিল্যাক্স মাইন্ড। হ্যাঁ, তো এই কাজটা করতে আমার খুব ভালো লাগে। তো ভাত বসিয়ে দিয়েছি, রান্নাঘরটা ক্লিন ক্লিন করে, রান্নাবান্না করবো না সেরকম কিছু, জাস্ট ডিম ভাজা টাজা করলে মেয়েরা খায় না, ডিমের ভর্তাটা খুব পছন্দ করে, দুই মেয়েই আমার ডিম ভর্তা প্রিয়। তো এখানে একটু খাসির সলিড মাংস রেখেছি, এটাকে করব ভর্তা। তো ভাত হয়ে গিয়েছে, ভর্তা টর্তা হচ্ছে ঝাল করে করব, তো বাচ্চারা আর খাবে না, তো এটা হাজব্যান্ডের জন্যই করব। তো এদিক দিয়ে ডিমও সিদ্ধ টিদ্ধ রেডি। তো এই যে মাটনটা হচ্ছে একটু ভেজে নিলাম, একটু মুচমুচে করে ভেজে দেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ অ্যাজ ইউজুয়াল যা টুকটাক ভর্তার মধ্যে অ্যাড করা হয় ওগুলো করেই ভর্তাটা করে নিব। একটু আদা কুচিও দেওয়া হয়েছিল।
তো এভাবেই মূলত হচ্ছে ভর্তাটা করেছিলাম, ভীষণ মজার। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা। দুপুরে হচ্ছে এই কাঁঠালটা এসেছে। এটা হচ্ছে হাজব্যান্ডের নানি বাড়ি থেকে এসছে, নানি পাঠিয়েছেন। তো নানি দাদির ভালোবাসা তো ভীষণ স্পেশাল। তো নানির গাছের কাঁঠাল সম্ভবত। তো সেই কাঁঠাল হাজব্যান্ডকে ভেঙে দিলাম, সে ভদ্রলোক খেলো। তো এভাবেই একটা দিন পার হয়ে গেল। এটা হচ্ছে পরের দিন, মেবি শুক্রবার ছিল। তো দুপুর থেকে এই ব্লগটা স্টার্ট করছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডাল দিয়ে আজকে রান্না করব খাসির মাথা দিয়ে। তো ফ্রাইডে হয় কি গ্যাস থাকে না, খুবই নিবু নিবু জালে গ্যাস, মানে জাল জ্বলে আর কি। তো যাই হোক, আমি এখানে একটু একটু করে রান্নাবান্না করছি। এখানে এই যে খাসির মাথাটা ভিজিয়ে রেখেছি, আর এখানে বাজার করা হয়েছে, মাছের বাজার। তো সব মাছ কেটে নিয়ে আসছে, জাস্ট শিং মাছটা যেটা হয়েছে এটা ক্লিন করতে লাগবে পেঁপের খোসা, তো সেই মুহূর্তে এটা ছিল না, তো আমি ওটা হালকা করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর সব মাছ টাছ গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্না বান্নায়। তো হাজব্যান্ড যেহেতু বাসায় ছিল ওই দিন, তো ভাবলাম যে তার জন্য একটু রান্নাবান্না না করলে আসলে হয় না। নর্মালি বাজার গোছানোর দিন হচ্ছে অনেক কাজকর্ম করতে হয়, আর সব কাজ যেহেতু সংসারে নিজে হাতে করি, তা এখন একটু চাপটা বেশি। তো যাই হোক, কই মাছ ভোনাও করেছিলাম, আর হচ্ছে খাসি মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম। তো এই ছিল দুপুরের মেনু। তো এই যে মাথার মাংসটা আর ডালটা একসাথে কষিয়ে টষিয়ে গরম পানি অ্যাড করে দিব। আর পাশের চুলায় হচ্ছে কই মাছ ভেজে একটু মশলা টশলা দিয়ে কই মাছের ভোনা করবো আর কি। তো খুবই শর্টকাট মেনু, মাছ আর হচ্ছে ডাল দিয়ে আর কি একটা ব্যাপার স্যাপার। এদিক দিয়ে হচ্ছে ঘরবাড়ি মোছা হয়ে গিয়েছে। নতুন একজন হেল্পিং হ্যান্ড রেখেছি জাস্ট ফর ঘরটা মোছার জন্য। কারণ হচ্ছে কি, আমি না সব নিজের হাতে কাজকর্মগুলো করলেও না হয় কি, ঘরটা আমি ডেলি মুছতে পারি না, একদিন পর পর হয়। তো সেটা আমার পছন্দ না। আমি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকতে পারলে নিজের কাছেই কেমন যেন লাগে। আর বাদ বাকি কাজগুলো আমার আয়ত্তে চলে আসছে, থালিবাটি ধোয়া, এটা সেটা হাবিজাবি সব কিছু বেশ ভালোভাবেই করি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। নিজের কাজ আসলে নিজে করাটা যে কি শান্তি, যারা নিজের কাজ নিজেরা করে তারাই একমাত্র এটা বুঝবেন। তো দুপুরে খাওয়া দাওয়া ডান, বিকালে সবাই একটু ঘুমটুম দিয়েছিলাম। এরপর হাজব্যান্ড অবশ্য আম কিনে নিয়ে এসেছিলো আগের দিন, আর আমি কিনেছিলাম এই আনারস আর পেয়ারাগুলো। তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু ফল টল কেটে দিই। তো সবার প্রথম আম কেটে দিলাম। তো এরপর হচ্ছে আনারসটা ভালো ছিল না, একটু টক টক ছিল, বাট এটা খাওয়া হয়নি। তো টুকটাক ফল টল খেলাম। এভাবে আর একটা দিন আমরা এনজয় করলাম। এই ছিল ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।